গুড মর্নিং এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমি পূজা, মুম্বাই থেকে বলছি। সো লাঞ্চ বানা বানাতে বানাতে ভিডিওটা অন করে দিয়েছি। আজকে পমফ্রেট মাছের তরকারি হবে, আর দুই রকমের হবে। মায়ের জন্য আলু বেগুন দিয়ে ঝোল, পাতলা ঝোল যেরকম হামেশা খায়, আর আমাদেরটা বানাবো একটু মশলা দিয়ে, পেঁয়াজ আদা রসুন যাই হোক। পুরো রেসিপিটা আমি শেয়ার করছি না, কারণ ভিডিও আমি লম্বা করছি না, একদম শর্ট ভিডিও বানিয়েই ছাড়ছি। সো এনিওয়ে, দেখো মায়ের মাছের ঝোলটা হয়ে গেছে, আর এত টেস্টি হয়েছিল, মাও বলেছে। সো পাশে ডালও বসিয়ে দিয়েছি। আজকে অনেক লেট হয়ে গেছে লাঞ্চ বানাতে, সো আমি ব্রেকফাস্টও করিনি, আমি চা কফি কিছুই খাইনি। সো এখন আর ভিডিওটা বড় করব না। এখন আমার লাঞ্চ বানিয়ে আমি ফ্রেশ হয়ে আমি একটু চা নিয়ে বসবো। সো চলো চা খাওয়ার সময় দেখা হবে। আবার চা চা খেতে খেতে, চা বানাতে বানাতে ভিডিওটা অন করে দিয়েছি। সো চাটা খেয়ে আমি বিকেলবেলা ওয়াক করতে যাব। সো এখন বৃষ্টি নেই, এর জন্য ওয়াকে বেরিয়ে যাই প্রায় দিন, কোনো দিন শ্যুট করি, কোনো দিন করি না। Bye bye.